মুন্সীগঞ্জে মৎস্য আড়তে অভিযান চালিয়ে পনেরো মণ জাটকা জব্দ, আটক দুই। মুন্সীগঞ্জ সদর উপজেলার রিকাবি বাজারের মাছের আড়ত থেকে তল্লাশি চালিয়ে পনেরো মণ জাটকা ও সাড়ে তিন মণ পাঙ্গাসের পোনা জব্দ করা হয়েছে। এ সময় জাটকা বিক্রির অভিযোগে দুইজনকে আটক করা হয়। আটকৃতরা হলেন নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলার চরভাটা গ্রামের আব্দুল মতিনের ছেলে মোহাম্মদ মাসুম ও আব্দুল মোনামের ছেলে মোহাম্মদ আলী। মুন্সীগঞ্জ সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ শামসুর রহমান ও মুক্তারপুর নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ পুলিশ পরিদর্শক সাজ্জাদ করিমের নেতৃত্বে শনিবার সাতাইশ এপ্রিল সকাল ছয়টা থেকে সাড়ে আটটা পর্যন্ত বিভিন্ন মাছের দোকানে যৌথভাবে এই অভিযান পরিচালিত হয়। এ সময় পুলিশের উপস্থিতি দেখে পালিয়ে যায় জাটকা ব্যবসায়ীরা। এ ব্যাপারে মৎস্য সুরক্ষা ও সংরক্ষণ আইনে মামলা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান মৎস্য কর্মকর্তা। জব্দকৃত জাটকাগুলো মুক্তারপুর নৌ পুলিশ ফাঁড়ি থেকে বিভিন্ন মাদ্রাসা ও এতিমখানা বিতরণ করা হয়েছে বলে জানিয়েছেন অভিযান সংশ্লিষ্ট কর্মকর্তারা।
নোয়াখালী।
আজকে আমরা সকালবেলা সংবাদ পেয়েছি গোপন সূত্রের মাধ্যমে যে রিকাবি বাজারে কতিপয় দুষ্কৃতিকারী ঝাটকা ইলিশ মাছ এবং পাঙ্গাসের পোনা বিক্রি করতেছে। সেই সুবাদে আমরা এই মৎস্য কর্মকর্তাকে সাথে নিয়ে আমাদের টিম প্লাস মৎস্য কর্মকর্তার অফিসের লোকজন সহ আমরা যৌথভাবে অভিযান করি। অভিযান করে এখানে পাঁচশো কেজির ঝাটকা ইলিশ মাছ এবং দেড়শো কেজি আপনার পাঙ্গাসের পোনা আমরা জব্দ করেছি। সাথে দুইজন আসামি, এগুলো যখন বিক্রি করতেছিল তখন আসামি দুজনকে আমরা ধৃত করি। এদের বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন।
আল্লাহু আল্লাহ, আলহামদুলিল্লাহ।